এই যে ফেরেশতা হযরত আদম আলাইহিস সালামকে যখন মানে ফেলে দিল, মা হাওয়াকে ফেলে দিল, লাগলো দুজন কান্দে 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 রে ভাই, পাপ করেছে এই জন্য তো কাঁদছে, কিন্তু দুইজনা দুধকে পড়েছে আরও কাঁদছে, কানতে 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 হযরত আদম আলাইহিস সালামের চেহারা কঙ্কাল হয়ে গেল, কালো ঝাঁ হয়ে গেল চেহারা, শরীর শুকিয়ে কঙ্কাল হয়ে গেল। চেহারা দেখে চেহারার দিকে তাকা যায় না, চেহারার দিকে দেখা যায় না রে ভাই। ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, আল্লাহ তোমার আদম যদি একটা ভুল করে দেয়, আল্লাহ তুমি তো বলেছ আল্লাহ আঠারো হাজার মাখলুকাতের মধ্যে উত্তম মাখলুকাত, সর্বোত্তম মাখলুকাত হচ্ছে আদম, আশরাফুল মাখলুক হচ্ছে আদম, আর সবারই সেরা আদম, আর আমাদেরকে সমস্ত ফেরেশতার দ্বারাই আপনি সাজদাটাও করিয়া নিলেন আল্লাহ, আর আমরা সাজদাও করলাম। আর আদম যদি একটা ভুল করে দেয় আল্লাহ মাটির জাত, আদমের বৈশিষ্ট্য হলো ভুল করা। আল্লাহর নবী পবিত্র জবানে বলেছে, কুল্লাবানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদমের বৈশিষ্ট্য হলো পাপ করা, আদমের জাতির কাজ হলো পাপ করা। আমরা যতই যা করি না কেন আমাদের স্বভাবটাই হচ্ছে পাপ করা। আমরা করব পাপ, আল্লাহ করবে মাপ। আল্লাহর কাজ হলো মাপ করা, আমাদের বান্দার কাজ হলো পাপ করা। তো ভাই আমার, মানে আল্লাহর কাছে ক্ষমা চাহেন। ফেরেশতারা দোয়া করতে লাগলো, আল্লাহ তোমার আদম একটা ভুল করে দিয়েছে, গন্দম খেতে নিষেধ করেছিল খেয়ে নিয়েছে, গাছটার কাছে যেতে নিষেধ করেছিল চলে গিয়েছে, তো একটা ভুলের কারণে লোকটাকে এত সাজা দিবেন? আজকে চল্লিশ দিন হয়ে গেল, আর কেঁদে কেঁদে লোকটার চেহারা কঙ্কাল হয়ে গেল, কালো ঝাওয়া হয়ে গেল, চেহারা একবারে কালো ঝাওয়া হয়ে গেল, চেহারার দিকে দেখা যায় না, খাওয়া নাই দাওয়া নাই, সব সময় খালি কানে রে ভাই, সব সময় যদি কানে মনের মধ্যে কি শান্তি থাকবে? তো কেঁদে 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 কালো কঙ্কাল হয়ে গেল। ফেরেশতারা যখন আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, আল্লাহ ফেরেশতাদের দোয়া কবুল করবে, ঘুরাবে না। আল্লাহ ফেরেশতার দোয়া কবুল করে জিবরাইলকে পাঠালেন, জিবরাইল তুমি যাও আমার আদমকে বলে দাও, আমার আদম যেন প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখে। আমি তিনটা করে তিন বারাং ছত্রিশটা রোজা ফরজ করলাম, তিনটা করে রোজা রাখবে, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, এই প্রত্যেক মাসের চোদ্দ পনেরো ষোলোতে রোজা রাখবে, আমি ওর জীবনের গুনাহ সমস্ত মাফ করে দিলাম। দেখেন ফেরেশতার দোয়া কবুল হয় কি না হয়, ফেরেশতারা দোয়া করলো কবুল হয়ে গেল। তো আপনারা যদি এই সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়েলেন, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য, আপনার মাগফিরাতের জন্য দোয়া করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তাহলে দোয়াটা কি পড়তে পারবেন না? খুবই সহজ, একদম ছোট্ট। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিনটা আয়াত পড়তে হবে রে ভাই, সত্তর হাজার ফেরেশতা আপনার মাগফিরাত চাইবে। আল্লাহ পাক আরো বললেন সূরা মানে রুমের মধ্যে দুটা আয়াত আছে রে ভাই, একটা দোয়া। আল্লাহর নবী বললেন এই দোয়াটা যদি কোনো আমার বান্দা, আল্লাহ পাক বললেন কোনো বান্দা যদি ফজরের নামাজ পড়ে পড়ে নেয়, তো এই দোয়াটা যদি পড়ে নেয়, তাহলে একটা আবেদ যদি সারা দিন তপস্যা করে, সারাদিন আল্লাহ আল্লাহ করে, কিংবা মাগরিবের টাইমে পড়ে নেয়, সারা রাত একটা আবেদ রাত জায়গায় যদি আল্লাহ আল্লাহ করে তপস্যা করে, যা নেকি পাবে, যে ওই লোকটা যদি এই দোয়াটা পড়ে নিয়ে বিছানাতে শুয়ে যায়, বিছানাতে ঘুমিয়ে যায়, তো লাখ ডেকে ডেকে নিন পারবে, ও অতটা নেকি এই লোকটা পেয়ে যাবে রে ভাই। একটাও নেকি কাটাকাটি হবে না, একটাও নেকি কম বেশ হবে না। এই দোয়াটার বদলে আপনি সারা রাতের নেকিটা পেয়ে যাবেন। কত নেকি পাবেন ভাই? সূরা রুম আয়াত নাম্বার হচ্ছে সতেরো আঠারো নাম্বার আয়াত, দুটা আয়াতে একটা দোয়া। দোয়াটা হলো, দোয়াটা বলবো ভাই, দোয়াটা শুনবেন? জীবনটাকে কাজে লাগান, জীবনটাকে জাহান্নামে পুড়ায়েন না। এটা আল্লাহর লাখ লাখ শুকরিয়া আজকে মুসলমানের ঘরে আমাদের জন্ম হয়েছে। আজকে বেধর্মীর ঘরে জন্ম হলে মন্দিরে যা ঘুন্ডা বাজাতে হতো, আজকে আমরা মুসলমান হয়েছি। আজকে নমাজ রোজা যদি ঠিকভাবে করি, আল্লাহর কাজ করে যাই, ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব, জান্নাত ইনশাল্লাহ পাবো। তাহলে আজকে আপনারা নমাজ ছেড়ে দিয়ে, রোজা ছেড়ে দিয়ে, হজ ছেড়ে দিয়ে, তাসবিহ জিকির ছেড়ে দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত, সব সময় মোবাইল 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 মোবাইল, সব সময় মোবাইল। রোজার দিনে রোজা রেখা মোবাইল বাজিয়ে চলে যাচ্ছে, রোজা রেখেছে আর মোবাইল দেখছে, টিভি দেখছে, এরই হচ্ছে না মুসলমান। গিবত করছে, রোজার পারোয়া করে না, খেপা রোজা রেখে আছে আর লোকের বদনাম করছে। কথা হচ্ছে যে রোজা আসছে দিকে রমজান মাস আসছে, রোজা রাখবেন ঠিক করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, অর্থ থাকলে হজ করেন, টাকা থাকলে জাকাত দেন। আর তাসবিহ জিকিরটাতে গরিব গৃহস্থ ধনী ফকির আমির সুস্থ অসুস্থ কোনো লোক লাগে না, আপনার মুখ চললে আপনার তাসবিহ চলবে। সবসময় বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে থাকেন সবসময়। কী হয়েছে, কম্পিউটারে বিল উঠবে না, ব্যাটারি চার্জ চলে যাবে, সবসময় বলেন। আপনি দোয়া পড়েন, তাহলে আল্লাহকে ডাকেন সবসময়, আল্লাহ খুশি হবে, সন্তুষ্ট হবে। আল্লাহকে খুশি করেন, সন্তুষ্ট করেন, তাহলে সারা পৃথিবীর দোকানপাট বন্ধ হয়ে যায়। কিন্তু মানে রাত যত বেশি হবে আল্লাহর গোডাউন, আল্লাহর ফ্যাক্টরি, আল্লাহর দোকানও তো খোলা হয়। যখন ঢের রাত হবে আল্লাহর দোকান খুলে বসে থাকে রে ভাই, কোন কাস্টমার আসছে আমার কাছে পাপ করে ক্ষমা চাইতে ক্ষমা করব, কে আমার কাছে ভিক্ষা চাইছে ওকে ভিক্ষা দিব, কে আমার কাছে পানা চাইছে পানা দিব, কে আমার কাছে সাহায্য চাইছে ওকে আমি সাহায্য করব, কে আমার কাছে মানে কে আসছে আমি তাকে দিব বলে বসে আছে ভাই, তাকিয়ে আছে কোন বান্দা কোন কাস্টমার আমার কাছে এখন আসছে। তো রাত্রিবেলা যাবেন, বিছানা ত্যাগ করে যাবেন, আদমকে ফেললো স্মরণ দিবে, মা হাওয়াকে ফেললো জিদ্দার ঘাটে, শ্রীলঙ্কাতে আদম আর জিদ্দার ঘাটে মক্কাতে হলো মানে মা হাওয়া, দুইজনকে দুই জায়গায় মানে দুই জায়গাতে না কাঁদলে গুনাহ মাফ হবে না। আল্লাহ করলেন কি ওখানে হাওয়া কাঁদে, আদম ওখানে কাঁদে, তাইলে দুইজনা দুই জায়গায় কাঁদার পরে মানে গুনাহটা মাফ হবে রে ভাই। ওইরকম যদি গোনা করেন, পাপ করেন, ভুল করেন, মসজিদে উঠে যাবেন রাত্রে, বিবির পাঞ্জরে বসা, বিছানাতে বসা দোয়া করলে দোয়াটা শট করে কবুল হবে না ভাই। বিছানা ত্যাগ করে স্ত্রীকে বললে না কোথায় যাচ্ছি, চুপ করে রাতে উঠে যান। আর উঠে যা করেন কি, উঠে যায় মানে বিছানাতে বিছানা ত্যাগ করে যা উজু করে মসজিদে কোনাতে বসে বসে তোবা করেন, ক্ষমা চান, আল্লাহ আপনার দোয়াটা কবুল করবে। বুঝতে পারছেন? কিন্তু রাত বারোটার পরে যেতে হবে, আর একাই যেতে হবে, মসজিদের কোনাতে যা দোয়া করতে হবে। কিন্তু ফের একলাই যাওয়া ভাই, যদি স্ত্রীটা বদমাশ হয় ভাই, তো আপনাকে ফাঁসিয়ে দিবে ফের। বুঝতে পারছেন? ওই একজন আর স্ত্রী করেছে কি মানে কি হয়েছে আপনার জাল সাথে কে এরকম সব উঠাউঠি কট বিচার ভিড় ভাড় কেনেছি ভাই,
গায়ের লাগে না।
আপনার কুমোটি কি ব্যাপারটা কি
আগা দিকে জায়গা বসে আছে আর দুয়ারখানে মেলা।
পাছা দিকে কেন সব এরকম করছে যে ভাই? হ্যাঁ, জালসাতে বসেন, আসেন আগা দিকে বসেন, পাছা দিকে সব ওই হুড়া হুড়ি আর ভিড় ভাড় করছে। এরা কথা শুনবে, এদিকের মনে ভাবছে কি হয়েছে না হয়েছে, কানুড়ি আছে। জালসা দিকে একবার দেখছে, একবার ওদিকে দেখছে, কেন আপনারা ওদিকে হুড়াহুড়ি করছেন আর পাছা দিকে কেনে? ছি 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 ছি, এরা কিছু বুঝতে পারছে কি পারে না। হ্যাঁ, কথাগুলো শুনেন, দিমাকে বসান, কাজ দিবে। যদি আল্লাহকে ডাকতে জানেন কাজ হবে, যা ডাকতে না জানলে কাজ হবে না। জাহান্নাম থেকে বাঁচতে শিখেন, জান্নাতে যাওয়ার চেষ্টা করেন। ছোট ছোট দোয়া অনেক নাকি আপনাদেরকে আমি বলছি, কথাগুলো শুনেন, কথাগুলো মূল্যবান কথা, ভালো কথা না খারাপ কথা ভাই? কথাগুলো শুনে ভালো লাগছে আপনারা না লাগে না বলেন তো? যে এত সুন্দর কথা আপনাদেরকে বলছি, হাদিস কোরআনের কথা, কথাগুলো শুনেন।